কোলেস্টেরল টেনে বের করে কালো জিরে, গলাতে পারে পেটের চর্বিও। শুধু ব্যবহার করতে হবে এইভাবে। কালো জিরেতে থাকে প্রচুর পরিমাণ ফাইবার ও vitamin, protein, amino acid, fatty acid সহ একাধিক উপাদান। এই বীজ থেকে অনেক ধরনের আয়ুর্বেদিক ঔষধ তৈরি হয়। কালো জিরেকে পুষ্টির পাওয়ার হাউসও বলা যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক কালো জিরেতে কি কি উপকারিতা রয়েছে এবং তা কিভাবে ব্যবহার করা উচিত। কালো জিরা শুধুমাত্র রান্নার ফোড়ন হিসেবে ব্যবহার করা হয় তা নয়, এই ছোট্ট কালো কালো দানার মধ্যে রয়েছে একাধিক ঔষধি গুণ। এই বীজ একাধিক রোগের সাথে লড়াই করার ক্ষমতা রাখে। কালো জিরে ক্যান্সারের সাথে লড়াই করতে খুবই উপকারী। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। কালো জিরের বীজে রক্তচাপ কমানোর উপাদান পাওয়া যায়। এর সেবনে রক্তচাপ কমাতে সাহায্য করে বলে মনে করা হয়। আজকাল আমাদের মধ্যে অনেকেরই উচ্চ কোলেস্টেরলের সমস্যা থাকে। হাই কোলেস্টেরল হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, এমনকি কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। তাই কারো হাই কোলেস্টেরলের সমস্যা থাকলে কালো জিরা নিয়ম মেনে সেবন করতে হবে। কালো জিরেতে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এতে চোখের অনেক সমস্যা সমাধান হয়। কালো জিরেতে থাকা উপাদান সক্রিয়ভাবে শরীরের বাড়তি চর্বি কমাতে সাহায্য করে। এর ক্রমাগত সেবনে ওজন অনেকাংশে নিয়ন্ত্রণে থাকে। দাঁতের জন্য উপকারী। কালো জিরের সেবনে দাঁত সম্পর্কিত অনেক সমস্যা, যেমন মাড়িতে ফোলা ভাব এবং রক্তপাত দূর করে। স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। কালো জিরে স্মৃতিশক্তি ও একাগ্রতা বাড়াতে সহায়ক। এটি সতর্কতাও বাড়াতে সাহায্য করে। চুলের জন্য উপকারী। কালো জিরে দিয়ে ফোটানো তেল চুল পড়া রোধ করে। এর ক্রমাগত ব্যবহারে চুল সংক্রান্ত অনেক সমস্যা দূর হয়ে যায়। অনেক রোগ নিরাময়ে ভারতীয় মশলা হিসাবে কালো জিরা ব্যবহার করা হয়ে থাকে। কিভাবে খাবেন কালো জিরা? আধা চামচ কালো জিরার বীজ 1 চামচ মধুতে মিশিয়ে খেতে পারেন। 1 কাপ গরম জলে কালো জিরা ভিজিয়ে রেখে সেই জল খেতে পারেন। প্রত্যেকের শরীর এবং রোগের ধরন ভিন্ন। কোনো নতুন কিছু ব্যবহার শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।